বগুড়ার সাতমাথা মোড় শহরের প্রাণকেন্দ্রে ব্যানার প্ল্যাকার্ড হাতে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন নেতাকর্মীরা। ৫ দফা দাবি বাস্তবায়নে স্লোগানে মুখর চারপাশ। পিআর পদ্ধতি সহ ৫ দফা দাবিতে বগুড়ায় মানববন্ধন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজ বিকাল 4:30টায় সাতমাথায় এই মানববন্ধনে অংশ নেন জেলা ও শহর শাখার নেতৃবৃন্দ সহ বিভিন্ন ইউনিটের কর্মীরা। মানববন্ধনে সভাপতিত্ব করেন শহর জামায়াতের আমির অধ্যক্ষ আবিদুর রহমান সোহেল। এই সময় বক্তব্য রাখেন জেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা আব্দুল হাকিম সরকার এবং জেলা ও শহর শাখার অন্যান্য নেতাকর্মীরা।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি থাকবে, অবিলম্বে এই ৫ দফা বাস্তবায়নের মাধ্যমে আগামী ফেব্রুয়ারিতে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে দেশকে একটি গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্রের দিকে এগিয়ে দিতে এই সরকার তার যথাযথ ভূমিকা পালন করবে।
নেতাকর্মীরা বলেন, জুলাই সনদের আইনি স্বীকৃতি দিতে হবে অবিলম্বে। তাদের দাবি, এই স্বীকৃতি না দিলে তা হবে জুলাই শহীদদের রক্তের সঙ্গে বেইমানি।
আমরা জুলাই সনদের আইনি ভিত্তি চাই। জুলাই সনদের আইনি ভিত্তি যদি দেওয়া না হয়, তাহলে জুলাই আন্দোলনে যারা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, তাদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করা হবে, বেইমানি করা হবে, তাদেরকে নিরাপত্তাহীন একটা অবস্থার মধ্যে ফেলে দেওয়া হবে।
জনগণের সাথে তামাশা করে বাংলাদেশের জনগণের রায় নেবেন, এটা কখনো হতে পারে না। আমার মনে হয় তাদের শুভবুদ্ধির উদয় হবে। বাংলাদেশের জনগণের মতামতের সাথে ঐক্যমত পোষণ করে জুলাই সনদের স্বীকৃতির মাধ্যমে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ।
কর্মীরা হাতে প্ল্যাকার্ড ও ব্যানার ধরে স্লোগান দিচ্ছেন, ৫ দফা দাবি মানতে হবে, গণতান্ত্রিক রাষ্ট্র চাই ইত্যাদি। মানববন্ধনে অংশগ্রহণকারীরা দাবি জানান, দলীয় স্বার্থ নয়, সরকারের উচিত তাদের দাবিগুলো বিবেচনা করা। গণতন্ত্রের পথে ৫ দফা বাস্তবায়ন চায় Jamaat. Atikul Islam Atik, news desk, Bogura live.